দাদা কার্তিক গোনাই বন্ধুনি জ্বালা সহি না পুরাণে। বন্ধুনি জ্বালা বড় জ্বালা দাদা সহি না পুরাণে।
আসতে। তবে স্বয়ং মা মনসার হস্তে বন্ধন করেছে, তাই গৃহকর্তাদেরকে বলা হচ্ছে, সবাইকে বলা হচ্ছে, আপনারা এই মুক্ত হস্তবন্ধন করুন, আপনাদেরও বাধা বিঘ্ন হইতে মুক্ত হবে। সবাই যা যা পারবেন দান দিয়ে এই মনসার বন্ধন থেকে মুক্ত করুন। সবাই এসো। বাড়ির গৃহকর্তাদেরকে সবাইকে বলা হচ্ছে, যারা যারা আছেন সবাই আসেন, এই মনসার হস্তবন্ধন মুক্ত করুন।
হরি 12 মাসে 13 পুজো দাদা সর্বদেব পায়। আরে দেবী কুলে জন্ম আমার বিফলিয়া যায়। আরে পুজো খেতে গেলাম দাদা চালো মালুরি ঘরে।
তাড়াতাড়ি আয়। সবাই আসতে হবে, সবাই আসো,
আরে ভক্তি ভরে অগো দাদা শোনো কা পুজি বারে। আরে চণ্ডীর ইঙ্গিত পেয়ে দাদা চাঁদি অধিকারী। আরে আমারও কাকারিতে মারে দাদা হে তালের বাড়ি।
এসো এসো সবাই এসো, সবাই এসো।
আরে যেবা অরে পুজে দাদা স্বর্ণ ঘট নইয়া। আর সেই ঘট ভাঙে দাদা হেতাল ষষ্ঠী নইয়া। আরে যেবা মরে দাদা মাটির ঘট লইয়া। আর সেই ঘট ভাঙে দাদা বাম পদ দিয়া। আর যাব না যাব না দাদা সভার গোচরে। আরে নিত্য দিন তোলপ নাই আমার চণ্ডী মাতার ডোরে। আরে আজকে কি নয় আগমনে আমার সভার ভিতরে। ও দাদা কাটি কোনাই হে বন্ধন জ্বালা সহে না পরাণে। ওম নমঃ শিবায় নমঃ। তব চরণে প্রণাম হই পিতা।
আশীর্বাদ করি মা।
থাক, চাই না তোমার প্রণাম, দূর হয়ে যাও।
ক্ষান্ত হও ভবানী, ক্ষান্ত হও। এই যে আমাদের মেয়ে ভবানী। মারে, নিজ আসন অলঙ্কৃত করে নিজ স্থানে বসে পড়ো।
পিতা গো মরি, জানতে পারি, জানতে পারি তব মুখবাণী পিতা। নিত্যদিনে তোলপ হলো না আমার এই সবারই মধ্যে। আজকে কেন ডাকন হয়েছে পিতা এই সভা বৃদ্ধ মানে?
মারে, আজ কৈলাস ধামে মহানৃত্য সভার আয়োজন হয়েছে।
বলো পিতা। নৃত্য সভা পিতা?
নৃত্য সভা।
এমনকি নৃত্য কি তুমি প্রদর্শন করতে চাও পিতা?
এক নর্তকী আসিয়াছে, তাণ্ডবের সঙ্গে নৃত্য করবে এই কৈলাস ধামে।
যথা আজ্ঞা পিতা।
মর্তবাসিনী বেহুলা নটিনী, এই মুহূর্তে তুমি পদ্মার সম্মুখে তাথই তাথই করে নৃত্য গীত করো।
বলো প্রভু।
সবাই চলে এসো সামনে।
সে তোমায় চিনতে পারে কি না?
সবাই, সবাই সামনে আসো, সামনে ফুল নিয়ে ফুল ছিটাতে হবে সবাই।
তাই হবে প্রভু।
সবাই আয়, সামনে চলায়, সামনে চলায়, সবাই চলায় সামনে। সবাই ফুল পুষ্প নিয়ে এসো সবাই।
একটা ফুলের ডালি।
জয় রাধে রাধে হ্যালো জয় রাধে হরে কৃষ্ণ হ্যালো। তাই আজ স্বামীর প্রাণদানের জন্য আজ আমি নৃত্য করতে চলেছি গো মা। তাই ওগো সকলে দেবগণ সকলে মিলে আশীর্বাদ করবেন, আমি যেন আমার স্বামী দেবতার যেন নৃত্য গীতি ভালো করে করতে পারি।
উপরে চলে আসো, উপরে সবাই আসো, উপরে আসো, উপরে চলে আসো।
শরদ চন্দ পবন মন্দ বিপিনী ভরাল কুসুমি গন্ধে রে। আহা রে আহারে আহারে শরদ চন্দন পবন মন্দ
রোদ চন্দন পবন
শরদ চন্দন পবন মন্দ বিপিনী ভরালো কুসুমি গন্ধে রে। আহারে
আহারে আহারে রোদ চন্দন পবন শরদ চন্দন পবন বিপিলি সরালো গন্ধরে আহারে আহারে আহারে।
ফুল্লা মল্লিকা মালতী জাতি
ফুল মল্লিকা মালতী জ্যোতি।
ফুল্লা মল্লিকা মালতী জ্যোতি,
ফুল মল্লিকা মালতী জ্যোতি।
মত মধুকর ভরণী রে আমার মত মধুকর।
কিবা মত মধুর মন ভর রে, কিবা মত মধুর মন ভর রে, আহারে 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 আহারে।
ফুটিল রে ফুল্ল মল্লিকা, ফুটিল রে ফুল্ল মল্লিকা, ফুটিল রে ফুল্ল মল্লিকা।
ফুটিল রে ফুল
দেবগণের নৃত্য দেখে ফুটিল রে ফুল্ল মল্লিকা।
বেহুলা বাড়ির নৃত্য দেখে ফুটিল
দেবগণের নৃত্য দেখে ফুটিল রে ফুল্ল মল্লিকা। ওনা শঙ্খের না ধ্বনির সনে ফুটিল রে ফুল্ল মল্লিকা।
আনন্দের সীমা নাই রে। আহারে আহারে আহারে,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
আর নাচিতে লাগিল,
দেবগণ সবাই মিলে নাচিতে লাগিল।
দেব সবাই মাঝে দেখো নাচিতে লাগিল।
দেবগণ সবাই মিলে নাচিতে লাগিল। শঙ্খের না ধ্বনি সনে দেবগণ নাচিতে লাগিল।
ওই আনন্দের সীমা নাই রে, দেব সবাই মাঝে দেখো, আনন্দের সীমা নাই রে, দেব সবাই মাঝে দেখো রে। আহারে আহারে আহারে,
তা থইয়া থইয়া তিরিগলি না দিনি ধা,
তা থইয়া থইয়া
তা থইয়া থইয়া তিরিগলি না দিনি ধা,
তা থইয়া থইয়া
বাজে তিরিগলি না দিনি ধা, বাজে তিরিগলি না দিনি ধা,
বাজে তিকিনা ধিন ধা, বাজে তিকিনা ধিন ধা,
বাজে তিরিগলি না দিনি ধা, বাজে তিরিগলি না দিনি ধা,
বাজে তিকিনা ধিন ধা, বাজে তিকিনা ধিন ধা,
বাজে তিরিগলি না দিনি
বাজে তিকিনা দিন তিকিনা দিন তিকিনা দিন বাজে তিকিনা দিন তিকিনা দিন বাজে ও থা থা মধুর মৃদঙ্গ বাজে ও থা থা মধুর মৃদঙ্গ বাজে ও থা থা মধুর মৃদঙ্গ বাজে ও থা থা। কল করো তালো বাজে বাজে মৃদঙ্গ, ও গো কল করো তালো বাজে বাজে মৃদঙ্গ। আমার ভোলানাথ নাচিছে, আমার ভোলানাথ নাচিছে, ভোলানাথ নাচিছে, ও গো দেব সবার মাঝে আমার ভোলানাথ নাচিছে। তোমরা দাও উলোধ্বনি গো, তোমরা দাও উলোধ্বনি গো। আর চাচা চাচা বদনি চাঁদের বামে দাঁড়ালো, আরে চাচা চাচা বদনি চাঁদের বামে দাঁড়ালো, চাঁদের বামে দাঁড়ালো, সব চাঁদের বামে দাঁড়ালো, চাঁদের বামে দাঁড়ালো।
বন্ধ করে পিতা, এই সভাবৃদ্ধ মানে কেন আমায় অপমানিত করা হচ্ছে পিতা?
অপমান মনসা, কিসের অপমান? সকলে দেবতা নৃত্য পরিদর্শন করছে নর্তকী,
কি বা কারণে,
কি বা কারণ?
কি বা কারণে এই দেব সভায় মম নৃত্য গীত তুমি পরিদর্শন করাতে চাও?